হয়। আমার ভাতের অধিকার নাই, ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই, ভোটের অধিকার নাই, গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ করতে হয়? এখন গণতন্ত্রের জন্য কেন? আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। গরিব দুঃখী আছে যারা, কি বলে রে এখন ভাই, সুবিচারের জন্য কেন দাঁড়ে দাঁড়ে ঘুরিতে হয়, দাঁড়ে দাঁড়ে ঘুরিতে হয়। কেউ সত্য বলে না, সত্য লিখে না, সত্য বলে না, সত্য লিখে না, ঘরের পরিবারের কথা কেউ তো ভাবে না, এখন ঘরের পরিবারের কথা কেউ তো ভাবে না। আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। স্বাধীন বাংলা নাই রে স্বাধীন, কি হলো রে এখন ভাই, গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ করিতে হয়, যুদ্ধ করে করতে হয়। আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। স্বাধীন বাংলা নাই রে স্বাধীন, কি হলো রে এখন ভাই, গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ? চিহ্নিত করতো, যে সত্য কথা বলতো তার গলা আঁকড়ে ধরা হতো। তো আমরা যারা বাংলাদেশ রিক্সা চালক যারা আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক দল যারা আছি, তারা এক পর্যায়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমাদের বাংলা ভাষা যে মাতৃভাষা, অনেক সময় অনেক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে হেনস্থ করা হতো। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার বড় ভাই আছে মন্টু ভাই, আমরা এক পর্যায়ে মানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আর কথা বলবো না, আমরা বিভিন্নভাবে বিভিন্ন ওয়ার্ডে থানায় গিয়ে আমরা গানের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা জিনিসটা প্রচার প্রচারণা চালাবো। তো এই প্রচার প্রচারণা চালাতে গিয়ে আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়েছে। সে থেকে আমি প্রত্যেকটা ফেসবুক, ইউটিউব মিডিয়া চ্যানেলে আমি প্রত্যেক জায়গায় গান বলেছি।
প্রতিবাদী গান বলেছি। আঠাশে অক্টোবরের পরে যখন মির্জা ফখরুল স্যারকে ধরে নেয় তখন কিন্তু খুব ভয়াবহ অবস্থা। ঠিক সেই ঘটনা কেন্দ্র করে আমি গানটি বলেছিলাম। এই গানটি বলার কারণে কিন্তু আমি অনেক মাইর খেয়েছিলাম, অনেক নির্যাতন হয়েছিলাম, কিন্তু কি ছিল আমার সত্য কথা তুলে ধরা, এটাই তো বাস্তবতা, তাই না? সেই গানটা হচ্ছে নির্দোষীরাই কারাগারে দোষীরা মুক্ত পায়, গণতন্ত্রের গান।
গানটা গান, গানটা গান।